আজকের স্পোকেন ইংলিশ ক্লাসে আমরা পঁয়ত্রিশটি সব থেকে বেশি ব্যবহৃত ওয়ার্ড শিখব এবং সেগুলো দিয়ে কীভাবে ইংরেজিতে বাক্য তৈরি করতে হবে স্পোকেন ইংলিশের জন্য সেই পদ্ধতিটি আজকের ভিডিওতে আমরা শিখব সো আপনি যদি সহজ ইংরেজি শিখতে চান আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন সাডেনলি সাডেনলি মানে হঠাৎ হঠাৎ তার সাথে একদিন দেখা হয়ে গেল সাডেনলি আই মিট হিম ওয়ান ডে সাডেনলি আই মিট হিম ওয়ান ডে ডিসিভ ডিসিভ মানে প্রতারণা করা বা ঠকানো তারা নিশ্চিত তোমাকে ঠকাবে দে উইল শিওরলি ডিসিভ ইউ দে উইল শিওরলি ডিসিভ ইউ সিক্রেট সিক্রেট মানে গোপন বা রহস্যপূর্ণ তোমার সঙ্গে আমার কিছু গোপন কথা আছে আই হ্যাভ সাম সিক্রেটস উইথ ইউ আই হ্যাভ সাম সিক্রেটস উইথ ইউ টু মাছ টু মাছ মানে অনেক বেশি বা অতিরিক্ত তুমি অতিরিক্ত কথা বলো ইউ ঠক টু মাছ ইউ ঠক টু মাছ তুমি অতিরিক্ত কথা বলো হাউ মাছ হাউ মাছ মানে কত তুমি আমাকে আজকে কত টাকা দিতে পারবে হাউ মাছ ক্যান ইউ পে মিঠু হাউ মাছ ক্যান ইউ পে মিথু ক্লিয়ারলি ক্লিয়ারলি মানে পরিষ্কারভাবে বা স্পষ্টভাবে স্পষ্টভাবে কথা বলো স্পিক ক্লিয়ারলি স্পিক ক্লিয়ারলি মানে পরিষ্কারভাবে বা স্পষ্ট করে কথা বলো পায়োরিটি পায়োরিটি মানে অগ্রাধিকার এই চাকরিতে আমার জন্য অগ্রাধিকার রয়েছে দিস জব ইজ এ পায়োরিটি ফর মি দিস জব ইজ এ পায়োরিটি ফর মি এক্স্যাক্টলি এক্স্যাক্টলি মানে ঠিক বা একদমই ঠিক ঠিক এটাই আমি তোমাকে বোঝাতে চেয়েছিলাম এক্স্যাক্টলি দ্যাটস হোয়াট আই মিন টু ইউ এক্স্যাক্টলি দ্যাটস হোয়াট আই মিন টু ইউ ডিপলি ডিপলি মানে গভীরভাবে তারা গভীরভাবে শোকাহত হয়েছিল দে আই ডিপলি শক্ট দে আই ডিপলি শক্ট প্রবাবলি প্রবাবলি মানে খুব সম্ভবত খুব সম্ভবত আমি কাল সেখানে থাকবো প্রবাবলি আই উইল বি দেয়ার মোরো প্রবাবলি আই উইল বি দেয়ার টু মোরো ফাইনালি ফাইনালি মানে অবশেষে অবশেষে আমি এটা করতে সক্ষম হলাম আই এম ফাইনালি অ্যাবল টু ডু ইট আই এম ফাইনালি অ্যাবল টু ডু ইট আনফর্চুনেটলি আনফর্চুনেটলি মানে দুর্ভাগ্যবশত দুর্ভাগ্যবশত আমাদের সঙ্গে দুর্ঘটনা ঘটে যায় আনফর্চুনেটলি অ্যান অ্যাক্সিডেন্ট হ্যাপেন টু আস আনফর্চুনেটলি অ্যান অ্যাক্সিডেন্ট হ্যাপেন টু আস দে অল দে অল মানে তারা সবাই তারা সবাই মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে দে অল হ্যাভ বিন সেভারলি ড্যামেজড দে অল হ্যাভ বিন সেভারলি ড্যামেজড এক্সট্রিমলি এক্সট্রিমলি মানে চরমভাবে বা অত্যাধিক আমার অত্যাধিক খিদা লেগেছে আই এম এক্সট্রিমলি হাংরি আই এম এক্সট্রিমলি হাংরি ডেলিভারিটলি ডেলিভারিটলি মানে ইচ্ছাকৃতভাবে সে ইচ্ছাকৃতভাবে আমার সঙ্গে এটা করলো হি ডিড ইট উইথ মি হি ডিড ইট উইথ মি ডেলিভারিটলি কুইকলি কুইকলি মানে দ্রুত বা অবিলম্বে কাজটা দ্রুত শেষ করো গেট দ্য জব ডান কুইকলি গেট দ্য জব ডান কুইকলি বেসিক্যালি বেসিক্যালি মানে মূলত সে মূলত আমার জন্য এখানে এসেছে সি বেসিক্যালি খাম হেয়ার ফর মি সি বেসিক্যালি খাম হিয়ার ফর মি কমপ্লিটলি কমপ্লিটলি মানে সম্পূর্ণরূপে বা পুরোপুরি আমি তোমার কথা পুরোপুরি ভুলে গেছি আই কমপ্লিটলি ফরগট অ্যাবাউট ইউ আই কমপ্লিটলি ফরগট অ্যাবাউট ইউ ইন দি এন্ড ইন দি এন্ড মানে অবশেষে বা শেষে অবশেষে তোমার কথাই সত্যি হলো ইন দি এন্ড ইউর ওয়ার্ডস কাম ট্রু ইন দি এন্ড ইউর ওয়ার্ডস কাম ট্রু স্পেসিফিক্যালি স্পেসিফিক্যালি মানে বিশেষ করে বিশেষ করে এগুলো মহিলাদের জন্য স্পেসিফিক্যালি দিস ইজ ফর ওম্যান ম্যান স্পেসিফিক্যালি দিস ইজ ফর ও ম্যান ইনসিডেন্ট ইনসিডেন্ট মানে ঘটনা আমি এই ঘটনাটি সম্পর্কে সম্পূর্ণ অবগত ছিলাম আই ওয়াজ fully অ্যাওয়ার অফ দিস ইনসিডেন্ট আই ওয়াজ ফুল্লি অ্যাওয়ার অফ দিস ইনসিডেন্ট ফরচুনেটলি ফরচুনেটলি মানে সৌভাগ্যক্রমে সৌভাগ্যক্রমে আমি আমার হারানো জিনিস আবার ফিরে পেয়েছি Fortunately, I got my lost things back again. Fortunately, I got my lost things back again. Constantly কনস্টেন্টলি মানে প্রতিনিয়ত আমরা প্রতিনিয়ত এ পথে চলাচল করি উই আর কনস্ট্যান্টলি মুভিং অন দিস রোড উই আর কনস্ট্যান্টলি মুভিং অন দিস রোড চান্সেস চান্সেস মানে সম্ভাবনা বা সুযোগ সম্ভাবনা খুবই কম চান্সেস আর ভেরি লো চান্সেস আর ভেরি লো কারেন্টলি কারেন্টলি মানে বর্তমানে বা আপাতত সে বর্তমানে আমাদের এলাকাতেই থাকে হি কারেন্টলি লিভস ইন আওয়ার এরিয়া হি কারেন্টলি লিভস ইন আওয়ার এরিয়া স্টাডি স্টাডি মানে অধ্যয়ন বা পড়াশোনা তুমি বর্তমানে কোথায় পড়াশোনা করছো হোয়ার আর ইউ কারেন্টলি স্টাডিং হোয়ার আর ইউ কারেন্টলি স্টাডিং মোস্টলি মোস্টলি মানে অধিকাংশ বা বেশিরভাগ তারা বেশিরভাগই আমার পক্ষে ছিল দে আই আর মোস্টলি অন মাই সাইড দে আই মোস্টলি অন মাই সাইড ডেফিনেটলি ডেফিনেটলি মানে স্পষ্টভাবে বা অবশ্যই আমি অবশ্যই এটি তোমাকে করে দেখাবো আই উইল ডেফিনেটলি শো ইট টু ডু ইউ আই উইল ডেফিনেটলি শো ইট টু ডু ইউ কেয়ারফুলি কেয়ারফুলি মানে সাবধানে বা যত্ন সহকারে এটা সাবধানে ধরো টেক ইট কেয়ারফুলি টেক ইট কেয়ারফুলি মানে এটা সাবধানে ধরো নেচারালি নেচারালি মানে স্বাভাবিকভাবে বা প্রাকৃতিকভাবে এটি প্রাকৃতিকভাবে অনেক সুন্দর ইট ইজ নেচারালি ভেরি বিউটিফুল ইট ইজ নেচারালি ভেরি বিউটিফুল নর্মালি নর্মালি মানে সাধারণত বা স্বাভাবিকভাবে আমি এটা সাধারণত করি না আই ডোন্ট ডু দ্যাট নর্মালি আই ডোন্ট ডু দ্যাট নর্মালি আলটিমেটলি আলটিমেটলি মানে চূড়ান্তভাবে শেষ পর্যন্ত এটার জন্য কে দায়ী হলো হু ইজ আলটিমেটলি রিসপন্সিবল ফর দিস হু ইজ ultimately responsible ফর দিস অলরেডি অলরেডি মানে ইতিমধ্যে বা ইতিপূর্বে আমি ইতিমধ্যে অনেক দেরি করে ফেলেছি I am অলরেডি টু লেট আই am অলরেডি টু লেট Harmful. Harmful মানে ক্ষতিকর ধূমপান স্বাস্থ্যের জন্য অত্যন্ত ক্ষতিকর স্মোকিং ইজ এক্সট্রিমলি হার্মফুল টু হেলথ স্মোকিং ইজ এক্সট্রিমলি হার্মফুল টু হেলথ নিয়ারলি নিয়ারলি মানে প্রায় বা কাছাকাছি এখন আমি প্রায় আমার বাসার কাছে নাও আই এম নিয়ারলি অ্যাট মাই হোম নাও আই এম নেয়ারলি অ্যাট মাই হোম